আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত বা অঙ্কের দশম শ্রেণীর পাঠক্রম, প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন, এই তিনটি বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা। তাহলে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে প্রথমে আসি পাঠক্রম। তাহলে দশম শ্রেণীতে সেকেন্ড ইউনিট টেস্টের কী কী পরীক্ষা হবে তোমরা একটু দেখে নাও। প্রথমে কি আছে না পাটিগণিত। পাটিগণিতে কী হবে না 14 নম্বর অধ্যায় অংশীদারি কারবার, তাহলে একটা চ্যাপ্টার কিন্তু পাটিগণিতের পরীক্ষা হবে। এরপরে আসছি আমরা বীজগণিত। বীজগণিতে দুটি অধ্যায় পরীক্ষা হবে। 13 নম্বর অধ্যায় ভেদ এবং 1 নম্বর অধ্যায় এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কিন্তু শুধুমাত্র এই সমাধান পাঠটুকু নিয়ে কিন্তু পরীক্ষা হবে, পুরো চ্যাপ্টারটা কিন্তু এখান থেকে পরীক্ষা হবে না, শুধুমাত্র এই সমাধান অংশটুকু কিন্তু এখান থেকে পরীক্ষা হবে। এরপরে আসছি আমরা জ্যামিতি। জ্যামিতিতে কী কী থাকে আমরা জানি না, উপপাদ্য, সম্পাদ্য এবং একটা এক্সট্রা উপপাদ্য। তাহলে উপপাদ্য জন্য দুটো চ্যাপ্টার এখানে আছে। 15 নম্বর অধ্যায় বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য এবং 18 নম্বর অধ্যায় সদৃশ্যতা, এই দুটো উপপাদ্যর অধ্যায় কিন্তু পরীক্ষা হবে। এখান থেকে দুটো উপপাদ্য থাকবে, একটি লিখতে হবে। এর সাথে সাথে এখান থেকে কিন্তু দুটো এক্সট্রা উপপাদ্য থাকবে, একটি লিখতে হবে। তাহলে উপপাদ্য কিন্তু এখান থেকে আসবে, এক্সট্রা এবং উপপাদ্য দুটিই কিন্তু এখান থেকে আসছে। এরপরে আসছি আমরা সম্পাদ্য। সম্পাদ্যের জন্য এখানে একটাই অধ্যায় পরীক্ষা হবে, সেটা হলো ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত অঙ্কন। এখান থেকেও কিন্তু দুটো প্রশ্ন থাকছে, একটা করতে হবে সম্পাদ্যের। এটা হলো সম্পাদ্যের চ্যাপ্টার। এরপরে আসছি আমরা পরিমিতি। পরিমিতিতে কি হবে না পরিমিতিতে দুটো চ্যাপ্টার পরীক্ষা হবে। 12 নম্বর অধ্যায় গোলক, 16 নম্বর অধ্যায় হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু। এখান থেকে কিন্তু দুটো অঙ্ক থাকবে, বড় অঙ্ক একটা করতে হবে, ঠিক আছে। এরপরে চলে যাব আমরা কি না প্রশ্ন কাঠামো। প্রশ্ন কাঠামো বলতে কেমন কেমন ধরনের প্রশ্ন কোথা থেকে আসবে একটু দেখে নেওয়া যাক। তার আগে একটা কথা বলে রাখছি, এখান থেকে পরীক্ষা হবে কিন্তু 40 নম্বরের, 40 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে কিন্তু 1 ঘন্টা 30 মিনিট। প্রশ্ন কাঠামোটা কেমন হবে একটু দেখে নাও। এখানে কিন্তু যেটা আছে সেটা কিন্তু এখানে বড় প্রশ্ন, শর্ট কোশ্চেন কিন্তু আমি কোথা থেকে আসবে সেটা আমি পরে আলোচনা করছি। প্রথমে দেখে নেওয়া যাক বড় প্রশ্ন কোথা থেকে আসছে। পাটিগণিত। পাটিগণিতের একটাই চ্যাপ্টার ছিল অংশীদারি কারবার, সেই অংশীদারি কারবার থেকে কিন্তু দুটো বড় অঙ্ক থাকবে, তার মধ্যে কিন্তু একটা করতে হবে 5 নাম্বার। এই যে এরপরে আসছি আমরা বীজগণিতের। বীজগণিতের দুটো অধ্যায় ছিল, মনে আছে নিশ্চয়ই, ভেদ এবং একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। সেখানে কিন্তু শুধুমাত্র এই সমাধানের অংশটুকু ছিল, সেখান থেকে কিন্তু দুটো অঙ্ক থাকছে, একটা করতে হবে, সেটার জন্য কিন্তু 3 নাম্বার। এরপরে আসছি আমরা জ্যামিতি। জ্যামিতির জন্য প্রথমে উপপাদ্যের জন্য ছিল দুটি অধ্যায়, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য এবং সদৃশ্য সংক্রান্ত উপপাদ্য। এখান থেকে উপপাদ্য থাকছে কিন্তু দুটি, তার মধ্যে কিন্তু একটি করতে হবে, 5 নাম্বার। এর উপপাদ্যের মধ্যে থেকে কিন্তু একটা এক্সট্রা উপপাদ্য বা প্রয়োগ বা অতিরিক্ত উপপাদ্য যাই আমরা বলি না কেন, সেখান থেকেও কিন্তু একটা করতে হবে, দুটো থাকবে 3 নাম্বার। আর সম্পাদ্যের জন্য যেটা থাকবে ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন, সম্পাদ্যের জন্য দেখে নেই একটা, এটা হচ্ছে সম্পাদ্যের জন্য 3 নম্বরটা। এই সম্পাদ্যের এখান থেকে দুটো সম্পাদ্য থাকবে, একটা করতে হবে, সেটা কিন্তু থাকছে 5 নাম্বার। তাহলে উপপাদ্য, সম্পাদ্য এবং এক্সট্রা উপপাদ্য কোথা থেকে আসবে, কত নম্বরে, সবটা হয়ে গেল। এরপরে আসছি আমরা পরিমিতি। পরিমিতির জন্য কি কি আছে একটু দেখে নেওয়া যাক। পরিমিতির জন্য দুটো অধ্যায় ছিল, মনে আছে নিশ্চয়ই, গোলক এবং লম্ববৃত্তাকার শঙ্কু। এখান থেকে দুটো অঙ্ক থাকবে, বড় অঙ্কের কথা বলছি কিন্তু, এখান থেকে 4 নাম্বার একটা করতে হবে, 4 নাম্বার। তাহলে এই হলো মোটামুটি বড় প্রশ্ন। এরপরে আমাদের দেখতে হবে যে পুরো কোশ্চেন স্ট্রাকচারটা কেমন হবে, তোমরা একটু দেখে নাও। মানে প্রশ্ন কাঠামো বা নম্বর বিভাজন দুটি একসঙ্গে তোমরা এবার দেখে নিতে পারবে যে কোথা থেকে কত নম্বরের কত দাগ নম্বর থেকে কত নম্বর লিখতে হবে। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে এরপরে কিন্তু সাজেশান বা অন্যান্য ধরনের প্রশ্নের অ্যান্সার নিয়ে কিন্তু ভিডিও আসতে চলেছে। একদম প্রথমে হচ্ছে পাটিগণিত, বহু পছন্দভিত্তিক প্রশ্ন, যেটাকে আমরা এমসিকিউ বলে থাকি। এমসিকিউ কোথা থেকে আসবে, 7টি লিখতে হবে, এই যে 7টা আছে নিশ্চয়ই 7টা করতে হবে, এর মধ্যে কোনো এক্সট্রা নেই। এই 7টা কিন্তু এক্সট্রা থাকে না। পাটিগণিত থেকে থাকবে একটি, বীজগণিত থেকে থাকবে একটি, জ্যামিতি থেকে থাকবে একটি এবং পরিমিতি থাকবে কিন্তু না, এখানে দুটি, বীজগণিত দুটি, জ্যামিতি দুটি এবং পরিমিতি দুটি, দুটি দুটি করে থাকছে কিন্তু মোট 7টি। তাহলে এখান থেকে কিন্তু 7টাই করতে হচ্ছে। এরপরে হচ্ছে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যাই বলেন কেন, 2 নম্বরের জন্য 4টি প্রশ্ন করতে হবে, 4টি, এই 4টি করতে হবে, কিন্তু দেয়া থাকবে কটি সেটাও নির্ভর করছে কিন্তু স্কুলের ওপর। স্কুল অনেক সময় এখানে 5টি প্রশ্ন দিতে পারে অথবা 4টিও দিতে পারে, ঠিক আছে। তাহলে 4টি বেশিরভাগ সময় দেওয়ার সম্ভাবনা, কারণ 4টের মধ্যে থেকে কিন্তু 4টি করতে হবে। এই সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের কথা বলছি, 4টির মধ্যে থেকে কিন্তু 4টি করতে হবে, ফলে এক্সট্রা কোনো দেওয়ার সম্ভাবনা কম। তাহলে কোথা থেকে কোথা থেকে করতে হবে দেখে নাও, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি। বীজগণিত থেকে একটি, জ্যামিতি থেকে একটি, পরিমিতি থেকে দুটি। তাহলে এখানে হয়ে গেল 8 নম্বর। তাহলে এই 7 এবং 8 এখানে কিন্তু অলরেডি 15 নম্বরের প্রশ্ন হয়ে গেল। এরপরে যে দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন কোথা থেকে আসবে সে আগে আলোচনা করেছি, তবুও আরেকবার আলোচনা করে দিচ্ছি। কারণ পাটিগণিত থেকে থাকবে দুটি প্রশ্ন, সেখান থেকে করতে হবে একটি, সেটার জন্য 5 নম্বর এখানে দেওয়া আছে। বীজগণিত দুটি থাকবে, একটি করতে হবে, দুটি কোথা কোথা থেকে থাকবে বলে দিয়েছি, আগে দেখে নিয়েছো। এরপরে জ্যামিতি, জ্যামিতির জন্য কোথায় কোথায় 5 + 5 + 3, মানে প্রথম 5-এর জন্য উপপাদ্য, পরের 5 সম্পাদ্য, পরের 3 হচ্ছে এক্সট্রা। তাহলে এখান থেকে হয়ে গেল। এরপরে আসছে পরিমিতি, পরিমিতি কিন্তু এখানে দুটি থাকবে, একটি করতে হবে, 4 গুণ 1, তাহলে মোট এখানে কিন্তু 40 নম্বরে পরীক্ষা হবে। সময় থাকবে কত, 1 ঘন্টা 30 মিনিট পরীক্ষা কিন্তু। আর অন্তর্বর্তীকালীন মূল্যায়ন বলে একটা যেটা পরীক্ষা হয় সেটার জন্য থাকবে 10 নম্বর, সেটা স্কুলের পরীক্ষা হয়, স্কুল কীভাবে নেবে সেটা স্কুলের শিক্ষক বা শিক্ষিকার উপর সেটা নির্ভর করছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।